যে জালিম সরকার বিদায় নিয়েছে, হাজার হাজার কোটি টাকা জনগণের টাকাকে সে আত্মসাৎ করেছে, হাজার হাজার কোটি টাকা সে দেশ থেকে বিভিন্ন দেশে তারা পাচার করেছে। বেক্সিমকো কোম্পানির মালিক সালমান এফ রহমান দরবেশ বাবা, কত সুন্দর সাদা দাড়ি, দেখলে মনে হয় আসমান থেকে সে নেমে এসেছে, এত সুন্দর চেহারা তার। ক্ষমতার দাপট দেখিয়ে বিভিন্ন ব্যাংক থেকে এনটিভি, যমুনা টিভি সহ অনেক টিভি চ্যানেল তারা প্রকাশ করেছে, 36,000 কোটি টাকা এই ব্যক্তি লুট করেছে। এক দুইটা টাকা, 36,000 কোটি টাকা। আমাদের এই গ্রাম, আমার তো মনে হয় আমার এই দেবীগঞ্জ, এই পঞ্চগড়ে এমন একজন ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর যার কাছে 36,000 কোটি টাকা রয়েছে। এত অর্থের মালিক, এমন মানুষ আমাদের এই পঞ্চগড়ে খুঁজে পাওয়া দুষ্কর। প্রিয় ভাইয়ের আমার, কি এক পরিস্থিতি তারা তৈরি করেছে। শুধু সে একা নয়, পুরা এই গুন্ডা বাহিনী, এই সরকার বাহিনী, জালিম সরকারের সমস্ত এজেন্ডা একেবারে উপর মহল থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। যদি কিছু নাও পেরেছে, গরিবের 5 কেজি চাল পর্যন্ত মেরে খেয়েছে। যে যার অবস্থানে রয়েছে সে অবস্থান থেকে সে চেষ্টা করেছে লুটে খাওয়ার জন্য, আত্মসাৎ করার জন্য। বাস্তব কথা বলছি ভাই। 10 কেজি চাল পেয়েছে, তাকে এনে 5 কেজি দিয়েছে, আর 5 কেজি সে নিজে নিয়েছে। কেন নিলা? তোর নামটা তো আমি দিছি, এই জন্য নিলাম। একবার না, যতবার পেয়েছে অর্ধেক তার, অর্ধেক আমার। একজন মানুষ 10 জনের নাম দিয়েছে, 10 জনের কাছ থেকে সে কমিশন খায়। এমনও কিছু মানুষ আছে, এমন কিছু ব্যক্তির নাম দিয়েছে, আমার নাম দিয়েছে, ভাই আমি জানি না, আমার নামটা দিয়েছে আমি জানি না, আমার নামে টাকা উঠিয়ে সে নিজে ভোগ করে, আত্মসাৎ করে, অথচ আমি জানি না। এরকম একটা সমাজ ব্যবস্থা শুরু হয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। যে কথা বলছিলাম, অন্যায়ভাবে কারো মাল আত্মসাৎ করা যাবে না, যদি করি এর কঠিন শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে পরকালে। অন্যায়ভাবে কারো মালকে আত্মসাৎ করা যাবে না, অন্যায়ভাবে এতিমের মালকে আত্মসাৎ করা যাবে না, ভাইয়ের মালকে আত্মসাৎ করা যাবে না, বোনের মালকে নষ্ট করা যাবে না, রাষ্ট্রের কোনো সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎ করা যাবে না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, সমাজে লক্ষ্য করলে দেখতে পাই অনেক ভাই রয়েছে, ছোট ভাইদেরকে সম্পত্তির ভাগ তারা কম দেয়, সঠিকভাবে জমি বন্টন করতে চায় না, সম্পত্তির সঠিক বন্টন নীতি সে এড়িয়ে চলে। যদিও বা সম্পত্তির ভাগ দেয় তো ভালো জায়গাগুলো সে নিজে নিয়ে নেয়, আর যেগুলো তুলনামূলক কম দামি জায়গা ওই জায়গাগুলো ভাইয়ের নামে সে দিতে চায়। কথা বলুন ঠিক কিনা? এই যে চালাকি করে মেধা খাটিয়ে ভাইকে সে ঠকালো, ভাইয়ের জমিকে আত্মসাৎ করার যে পরিকল্পনা সে করলো, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকে জবাবদিহি করতে হবে। কথা বলুন ঠিক কিনা?
পৃথিবীতে অনেক ভাই রয়েছে, বোনের সম্পত্তিকে আত্মসাৎ করে, বোনের সম্পত্তির ভাগ দিতে চায় না, বোনকে ঠকায়, ভাইকে ঠকায়। অনেক চাচা আছে, অনেক ছোট থাকতেই সন্তানের বাবা মারা গিয়েছে, চাচার হাতে তুলে দিয়ে গিয়েছে, সম্পত্তি দেখাশোনা চাচা করেছে। এমন একটা সময় চলে আসে যখন তার ভাতিজাদেরকে সম্পত্তি দেওয়ার সময় চলে আসে, তাল বাহানা করে, গড়িমসি করে সম্পত্তির ভাগ চায় না, চাচা ভাতিজার সম্পদকে আত্মসাৎ করতে চায়। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, কারো সম্পত্তি আত্মসাৎ করার স্বপ্ন দেখা যাবে না, কল্পনা করা যাবে না। এক বিঘত পরিমাণ সম্পত্তি কেউ যদি অন্যায়ভাবে আত্মসাৎ করে, রাসূল হাদিসের মাঝে বলেছেন, কিয়ামত ময়দানে যখন সংগঠিত হয়ে যাবে, সাত আসমান জমিন তার ঘাড়ের উপর চাপিয়ে দেওয়া হবে। বলুন নাউযুবিল্লাহ। কিভাবে সহ্য করবেন সেদিন? এক বিঘত, আবার দুইটি আঙ্গুল সোজা করলে যেমন যেই পরিমাণ হয়, এই পরিমাণ জায়গাকে এক বিঘত বলা হয়। এক বিঘত পরিমাণ জায়গা যদি অন্যায়ভাবে আপনি যদি আত্মসাৎ করেন, সেটা ভাইয়ের জায়গা হোক, রাষ্ট্রের সম্পদ হোক, যেই সম্পত্তি হোক না কেন, অন্যায়ভাবে আত্মসাৎ করলে আল্লাহ তাআলা সাত আসমান জমিন আপনার ঘাড়ের উপর চাপিয়ে দেবে। এরকম একটা অবস্থা সেদিন তৈরি হবে, কঠিন আযাবে নিক্ষেপ করবেন আল্লাহ তাআলা। এই জন্য অন্যায়ভাবে কারো মাল আত্মসাৎ করা যাবে না, যাবে না। আমার ভাইয়েরা, একজন হতদরিদ্র মানুষ ঢাকা কিংবা দেশের বাইরে থাকে, হাড় ভাঙা পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে, দিন রাত পরিশ্রম করে করে উপার্জন করে, তার কষ্টার্জিত উপার্জিত সম্পদ, উপার্জিত অর্থ আপনাকে বিশ্বাস করে জমা রাখে। ভাই, আমি দেশে যাওয়ার পর আমাকে দিও, আমার জন্য তুমি কোনো কিছু দেশে করো। বিশ্বাস করে যে ভাই তার মাথার ঘাম পায়ে ফেলা পরিশ্রমের কষ্টার্জিত অর্থ আপনার হাতে দিয়ে দিল। অনেক মানুষ আছে এই কষ্টার্জিত অর্থ সে নিজে আত্মসাৎ করে ফেলে। 50 লক্ষ টাকা পাঠিয়েছে, দেশে এসে 10 লক্ষ টাকাও সে পায় না। এমন মানুষ আমাদের সমাজে আছে কিনা? অহরহ কষ্ট করে পাঠিয়েছে অর্থ, দেশে এসে দেখছে কোথায় হবে 50 লক্ষ, 10 লক্ষ পায় না। বাড়ি করেছে, বাড়িটা নিজের নামে করেছে, যার অর্থ দিয়ে করেছে তার নামে নাই, কিচ্ছু নাই।
এমনও অনেক রয়েছে, অনেক প্রবাসী ভাই কষ্ট, অনেক প্রবাসী ভাই অনেক সময় বলে, এবং এটা সমাজের বাস্তব চিত্র অনলাইনে ঢুকলেই দেখা যায়, অনেক প্রবাসীর স্ত্রী নিজের নামে অ্যাকাউন্ট লক্ষ লক্ষ টাকা নিয়ে পর পুরুষের সাথে সে ভেগে যায়, স্বামীর কথা চিন্তাও করে না। কথা বলেন ঠিক কিনা? এটা হলো সমাজের বাস্তব চিত্র। আসুন এই সকল জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। অন্যায়ভাবে কারো মাল আত্মসাৎ করা যাবে না। আহা, দুঃখের বিষয় কি বলবো, সরকার যে জালিম সরকার বিদায় নিয়েছে, হাজার হাজার কোটি টাকা জনগণের টাকাকে সে আত্মসাৎ করেছে, হাজার হাজার কোটি টাকা সে দেশ থেকে বিভিন্ন দেশে তারা পাচার করেছে। বেক্সিমকো কোম্পানির মালিক সালমান এফ রহমান দরবেশ বাবা, কত সুন্দর সাদা দাড়ি, দেখলে মনে হয় আসমান থেকে সে নেমে এসেছে, এত সুন্দর চেহারা তার। ক্ষমতার দাপট দেখিয়ে বিভিন্ন ব্যাংক থেকে এনটিভি, যমুনা টিভি সহ অনেক টিভি চ্যানেল তারা প্রকাশ করেছে, 36,000 কোটি টাকা এই ব্যক্তি লুট করেছে। এক দুইটা টাকা, 36,000 কোটি টাকা। আমাদের এই গ্রাম, আমার তো মনে হয় আমার এই দেবীগঞ্জ, এই পঞ্চগড়ে এমন একজন ব্যক্তি খুঁজে পাওয়া দুষ্কর যার কাছে 36,000 কোটি টাকা রয়েছে। এত অর্থের মালিক এমন মানুষ আমাদের এই পঞ্চগড়ে খুঁজে পাওয়া দুষ্কর। প্রিয় ভাইয়ের আমার, কি এক পরিস্থিতি তারা তৈরি করেছে। শুধু সে একা নয়, পুরা এই গুন্ডা বাহিনী, এই সরকার বাহিনী, জালিম সরকারের সমস্ত এজেন্ডা একেবারে উপর মহল থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। যদি কিছু নাও পেরেছে, গরিবের 5 কেজি চাল পর্যন্ত মেরে খেয়েছে। যে যার অবস্থানে রয়েছে সে অবস্থান থেকে সে চেষ্টা করেছে লুটে খাওয়ার জন্য, আত্মসাৎ করার জন্য। বাস্তব কথা বলছি ভাই। 10 কেজি চাল পেয়েছে, তাকে এনে 5 কেজি দিয়েছে, আর 5 কেজি সে নিজে নিয়েছে। কেন নিলা? তোর নামটা তো আমি দিছি, এই জন্য নিলাম। একবার না, যতবার পেয়েছে অর্ধেক তার, অর্ধেক আমার। একজন মানুষ 10 জনের নাম দিয়েছে, 10 জনের কাছ থেকে সে কমিশন খায়। এমনও কিছু মানুষ আছে, এমন কিছু ব্যক্তির নাম দিয়েছে, আমার নাম দিয়েছে, ভাই আমি জানি না, আমার নামটা দিয়েছে আমি জানি না, আমার নামে টাকা উঠিয়ে সে নিজে ভোগ করে, আত্মসাৎ করে, অথচ আমি জানি না। এরকম একটা সমাজ ব্যবস্থা শুরু হয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেছেন। যে কথা বলছিলাম, অন্যায়ভাবে কারো মাল আত্মসাৎ করা যাবে না, যদি করি এর কঠিন শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে পরকালে। প্রিয় ভাইয়েরা আমার, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলামী রাষ্ট্রের খলিফা ছিলেন, তিনি একদিন জুমার দিন বয়ান করছিলেন। বয়ান করার সময় তিনার সামনে অনেক গণ্যমান্য ব্যক্তিরা তিনারা উপস্থিত ছিলেন। তিনি যখন কথা বলছিলেন ইনসাফের কথা, কারো মাল যেন কেউ অন্যায়ভাবে আত্মসাৎ করতে না পারে, আত্মসাৎ যেন না করে, এই উপদেশ বাণী তিনি শোনাচ্ছিলেন। মসজিদে নববীর সেই মজলিস থেকে একজন সাধারণ ব্যক্তি সে উঠে দাঁড়িয়ে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, ওমর আপনি চুপ করুন, একেবারে নিশ্চুপ হয়ে যান, আপনার মতো মানুষের মুখে এমন কথা বলা মানায় না। চিন্তা করেছেন, ওমরের মতো একজন মানুষ, যে রাস্তা দিয়ে তিনি হাঁটতেন 7 দিন পর্যন্ত রাস্তা শয়তানও হাঁটত না, এমন একজন মানুষকে সামনাসামনি ওপেন মানুষের সামনে ভরা মজলিসে বলছেন যে আপনি থামুন, এই কথা বলা আপনার মুখে শোভা পায় না, মানায় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে গেছেন, পাশাপাশি তিনি চিন্তিত হয়ে পড়েছেন, কি ব্যাপার, একজন সাধারণ ব্যক্তি আমাকে এমন করে বলছে, কারণটা কি? তার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে বলছেন, তুমি দেখো তো বিষয়টা, সে কি বলতে চায় শোনো। তার কাছে যখন গিয়ে প্রশ্ন করা হলো, ভাই আপনি আমার বাবার ব্যাপারে এই মন্তব্য আপনি কেন পেশ করলেন, ভরা মজলিসে মানুষের সামনে আপনি এই কথা কেন বললেন, আমাকে খুলে বলুন, আমি জানতে চাই কি তার কারণ। তখন সেই ব্যক্তি তিনি জবাবে বলছেন, ভাই খলিফাতুল মুসলিমিন তার পরনে যে সুন্দর একটি জুব্বা দেখতে পাচ্ছি, যে জুব্বা পরিধান করে আজকে জুমার খুতবার দিনে দিচ্ছেন, জুমার বয়ান করছেন, যে খুতবা তিনি পরিধান করেছেন, এটা আমার জানা মতে এটা রাষ্ট্রের দেওয়া একটি কাপড়, রাষ্ট্রের পক্ষ থেকে পেয়েছে, ওইরকম একটা কাপড় আমি নিজেও পেয়েছি। আমি যে কাপড়টা পেয়েছি, কাপড়টা এত বেশি পরিমাণে নয়, ওই কাপড়টা দিয়ে এত লম্বা এত সুন্দর একটি জুব্বা তৈরি করা সম্ভব নয়। আমিও একটি কাপড় পেয়েছি, খলিফাতুল মুসলিমিনও একটি কাপড় পেয়েছেন। আমার কাপড় দিয়ে জুব্বা হয় না, তার হলো কিভাবে? তার মানে সে দুর্নীতি করেছে। সে কি করেছে? দুর্নীতি করেছে। দুর্নীতি যদি না করবে, আমারটা দিয়ে হয় না, তারটা দিয়ে হয় কিভাবে? এরকম কথা বলার সাহস ওই সময় হয় যখন মানুষকে যখন তাদের উপর জুলুম করা হয় না, অন্যায় করা হয় না, কোনো চাপ ক্রিয়েট করা হয় না, ঠিক না? মানুষ যখন তার কথা বলার স্বাধীনতা সম্পূর্ণরূপে যখন পেয়ে যায়, যখন সম্পূর্ণরূপে কথা বলার স্বাধীনতা থাকে, তখনই কেবলমাত্র এই কথা বলা সম্ভব, এছাড়া সম্ভব নয়।
প্রিয় ভাইয়েরা আমার, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করছি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ভাই তোমার প্রশ্নের জবাব আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, এই প্রশ্নের জবাব আমার কাছে রয়েছে। শোনো, তুমি যে একটি কাপড় পেয়েছো, রাষ্ট্রের পক্ষ থেকে আমার বাবাও একটি কাপড় পেয়েছে, আমিও একটি কাপড় পেয়েছি, কিন্তু একটি কাপড় দিয়ে আমার পরিপূর্ণ জুব্বা হয় না, জামা হয় না, আমার বাবারও হয় না। তাই আমার কাপড়টা আমার বাবাকে আমি দান করে দিয়েছি। দুইটি কাপড় একত্র করে আমার বাবা একটি জুব্বা তৈরি করেছেন। বলুন সুবহানাল্লাহ। এটা হলো রাষ্ট্র, এটা হলো ইসলামী রাষ্ট্রের একটি নমুনা। আত্মসাৎ তারা করতো না, যা কিছু করতো ওপেন, এবং কেউ জিজ্ঞেস করলে জবাব দেওয়ার মতো ক্ষমতা তাদের ছিল। আর এখনকার যারা সমাজ ব্যবস্থা, যারা সমাজ পরিচালনা করেছেন, দেশ আমার এই রাষ্ট্রকে যারা পরিচালনা করেছেন, আপনি প্রশ্ন করেন কোনো উত্তর নাই তাদের কাছে। সব জায়গায় দুর্নীতি, দুর্নীতিতে ভরা প্রত্যেকটা সেক্টর খালি করে ফেলেছে সব জায়গায়। এই জন্য ভাই আত্মসাৎ করা যাবে না, আত্মসাৎ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। মানুষের উপর অন্যায় থেকে, মানুষের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। অহংকার করা যাবে না। অহংকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি কোনো অহংকারী ব্যক্তিকে পছন্দ করি না, ভালোবাসি না। অহংকার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের চাদর। আল্লাহর হাবিব বলেছেন, আল কিবরিয়া উরিদাই ফামান নাযাআনি রিদাই কসমতু। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন এর ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, যারা অহংকার করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ব্যক্তি অহংকার করে সে যেন আমার চাদরে প্রবেশ করার অপচেষ্টা করে, এই অপচেষ্টায় যে বা যারা মেতে উঠবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গর্দানকে ছিঁড়ে ফেলবো। বলুন নাউযুবিল্লাহ। কত কঠিন কঠোর হুঁশিয়ারি তিনি উচ্চারণ করেছেন যে অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর, এই চাদরে প্রবেশ করার অপচেষ্টা যে ব্যক্তি করবে তার ঘাড় আল্লাহ তাআলা ছিঁড়ে ফেলবেন, কেউ বাঁচাতে পারবে না। এক সময় শুনতাম যে ঘাড় মটকে ফেলবো, বলতো কিনা, ঘাড় মটকে ফেলবো।
আজকে তাদেরকে খুঁজে পাওয়া যায় না, খুঁজেই পাওয়া যায় না। আজকে যদি আপনি তার প্রতিউত্তর করবেন, আজকে বলবেন যে আসো আমার ঘাটটা মটকাও, এই কথাটা যে বলবেন মানুষটাই নেই। কাকে বলবেন, কিভাবে বলবেন? ভাইয়েরা, এই জন্য বলে এই দিন দিন না, আরো দিন আছে। এই জন্য কারোর ওপর অহংকার করা যাবে না, জুলুম করা যাবে না, আত্মসাৎ করা যাবে না। প্রিয় ভাইয়েরা আমার, অহংকারের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়া, আসমান এবং জমিনে অহংকার করা এটা স্রেফ আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র অহংকার করতে পারেন, তিনি ব্যতীত আর কেউ অহংকার করার কোনো অধিকার রাখে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গায় বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা বলছেন, যারা অহংকার করো দুনিয়াতে, যারা দম্ভ ভরে দুনিয়ার জমিনে বিচরণ করো, তোমাদের কি মনে হয় তোমরা কি এই জমিনকে ফিরে নিচে চলে যেতে পারবে? ওয়ালান তাবলুগাল জিবাল, এবং তোমরা কি পারবে পাহাড়ের মতো উঁচু হতে? না না, সম্ভব নয়। জমিনকে ফিরে নিচেও যাওয়া যাবে না, আবার পাহাড়ের মতো উঁচু হওয়া যাবে না। এই জন্য মানুষের অহংকার করা মানায় না। কথা বলুন ঠিক কিনা? কিসের অহংকার ভাই? মানুষের উৎপত্তি হচ্ছে এক ফোঁটা নাপাক পানি থেকে, দুর্গন্ধযুক্ত পানি, যেই পানির কথা মানুষ বলতেও লজ্জা পায়। মানুষ দুনিয়াতে এসেছে, আপনার পেটটা ছিদ্র করে দেখেন, ভিতরেও আপনার ময়লা। মৃত্যুবরণ করার পর অল্প কিছুদিনের ব্যবধানে এই দেহটা মাটির সাথে মিশে যাবে, রূহটাকে আল্লাহ তাআলা সংরক্ষণ করবেন। এই দেহটার, এই শরীরটার এত কিসের অহংকার, এত কিসের বড়াই আমার? মৃত্যুবরণ করার সাথে সব শেষ, কিচ্ছু নাই। আজকে বলছে এটা আমার, সেটা আমার, সব কিছু আমার, কিন্তু মৃত্যুবরণ করে দেখেন কোনো কিছুই আপনার নয়। প্রিয় বন্ধুরা আমার, মানুষ তার চেহারার অহংকার করে। একজন সাদা চামড়াওয়ালা ব্যক্তি কালো মানুষের প্রতি সে ভ্রুক্ষেপ করে না, তার তুলনায় নিজেকে বড় মনে করে। একজন অর্থ সম্পদের মালিক, বিত্তশালী একজন মানুষ, একজন ক্ষমতাধর ব্যক্তি একজন দুর্বল অসহায়কে ছোট মনে করে, তার চেয়ে নগণ্য মনে করে। একজন ব্যক্তি সে যদি কোনো উঁচু বংশের হয়, তার তুলনায় নিচু বংশের যারা, তাদেরকে সে ছোট নজরে দেখে, সে নিজেকে তাদের তুলনায় উত্তম মনে করে, নিজেকে বড় মনে করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাদা কিংবা কালো, ধনী কিংবা গরিব, এগুলার কোনো মূল্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার মর্যাদা বেশি, সেই সবচেয়ে বড়, যার ভিতরে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমি আল্লাহর ভয় যার অন্তরে রয়েছে সেই হচ্ছে সবচাইতে বেশি মর্যাদা সম্পন্ন। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যদি আপনি বিনয়ী হতে পারেন, যদি আপনি অহংকার মুক্ত জীবন গড়তে পারেন, আপনার দাম, আপনার শান, আপনার মান দুনিয়াতেও আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন, পরকালে আপনাকে মহাপুরস্কৃত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য জায়গায় এই ব্যাপারে আলোচনা করেছেন। আমার ভাইয়েরা, একদিন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলের কাছে তাশরিফ এনেছেন, উভয়ের মাঝে কথোপকথন চলছে। এমন সময় একজন সাহাবী তাদের দিকে আসতেছে। জিবরাইল আলাইহিস সালাম দেখে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে সাহাবী আসতেছে তার নাম তো আবু যর। রাসূল আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ভাই জিবরাইল, তার পরিচয় তুমি কিভাবে জানো? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর মদিনার মানুষদের কাছে যেভাবে সুপরিচিত, তার চাইতে আরো বেশি পরিচিত আসমানের বাসিন্দা ফেরেশতাদের কাছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল প্রশ্ন করলেন, জিবরাইল, আমাকে তুমি বলো, আমার সাহাবী আবু যরের কি এমন আমল রয়েছে যে আমল করার কারণে আমার সাহাবীর মর্যাদা এত বাড়িয়ে দিয়েছেন আল্লাহ তাআলা? আমল সম্পর্কে আমাকে জানাও। জিবরাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুইটা আমল করেন। এই দুইটা আমল আল্লাহ তাআলার কাছে এতটাই পছন্দনীয়, যার কারণে আল্লাহ তাআলা তার দাম, তার মান, তার ইজ্জত, তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এক নাম্বার হলো, আপনার সাহাবী নিজেকে ছোট মনে করে, আপনার সাহাবী সে হচ্ছে খুবই ভদ্র, সে বিনয়ী, উচ্ছৃঙ্খল নয়, মানুষের সাথে সে সুন্দর আচরণ করে, কোমল আচরণ করে, নিজেকে সে ছোট মনে করে। এই নিজেকে তুচ্ছ মনে করার কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনার সাহাবীর মর্যাদা অনেক বেশি। বলুন সুবহানাল্লাহ। আর দুই নাম্বার আমল হচ্ছে আপনার সাহাবী সুযোগ পেলে বলে কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, নিজেকে তুচ্ছ মনে করার কারণে আর বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করার কারণে আপনার সাহাবীর মর্যাদা আল্লাহ তাআলা এতটাই বাড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি নিজেকে ছোট মনে করবে, অফি আয়ুনিন নাসি আযীম, মানুষের চোখে আল্লাহ তাআলা তাকে সম্মানী বানায় দেবেন, মানুষের সামনে আল্লাহ তাআলা তাকে ইজ্জতওয়ালা বানায় দেবেন। যে নিচে নামতে চাইবে, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা তাকে টেনে উপরের দিকে উঠাবেন। সুবহানাল্লাহ। আর যে অহংকার করবে, উপরের দিকে উঠতে চাইবে, আল্লাহ তাআলা তাকে একেবারে ঘাট ধরে নিচে নামিয়ে দেবেন। এই জন্য নিজেকে বড় মনে করা যাবে না, অহংকার করা যাবে না। প্রিয় ভাইরা আমার, এই জন্য আসুন আমি যে তিনটি পয়েন্ট নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করলাম, যে জুলুম করা যাবে না, আত্মসাৎ করা যাবে না, অহংকার করা যাবে না। এই তিনটি ভাইরাস থেকে আমার নিজেকে ঠিক রাখতে হবে, নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, হেফাজত করতে হবে, আমার পরিবারকে হেফাজত করতে হবে, আমার সমাজকে, আমার রাষ্ট্রকে এই সকল ভাইরাস থেকে হেফাজত করার প্রচেষ্টা চালাতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকল বলছে আল্লাহুম্মা আমিন।